প্রাণের ভাইয়ের আমার, আলী যখন মুসলিম জাহানের রাষ্ট্রপ্রধান হয়ে গেলেন, ওই আলীর একজন ওই আলীর একটা বল্লম ছিল, বল্লমটা তরবারিটা বড় শখের তরবারি ছিল। ওই তরবারিটা একজন ইহুদি চুরি করে নিয়ে গিয়েছিল। কি করছে? চুরি করছে। চুরি করার পর হজরতে আলী একদিন দেখলেন ইহুদির হাতের মধ্যে তার তরবারি। আলী তরবারি দেখে চিনে ফেললেন। আলী ডাক দিয়া বললেন, ভাই ইহুদি, এই তরবারিটা তো আমার তরবারির মতো দেখা যায়, এটা আমার তরবারি। ও ইহুদি, তুমি আমার তরবারিটা দিয়া দাও। ইহুদি ডেকে ডেকে বলে, ও আলী, কি বলো তুমি? তুমি রাষ্ট্রপ্রধান দেখে আমার ভয় দেখাও নাকি? তুমি প্রধানমন্ত্রী হয়ে গেছো এই জন্য আমাকে ভয় দেখাও নাকি? এ আলী শোনো, এই তরবারি তোমার না, এই তরবারি আমার নিজের তরবারি। কত বড় খাটাস দেখছেন, কত বড় মৃত্যু। আলী, এটা তোমার না, এটা আমার নিজের তরবারি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাইরে তুমি যদি আমার তরবারি না দাও তাহলে আমি আদালতে মামলা দায়ের করব। সুবহানাল্লাহ। আর আপনি আমি যদি প্রধানমন্ত্রী হইতাম, জাগার মধ্যে একটা তাফরা দিয়া কইতাম, চিনোস আমারে, আমি দেশের প্রধানমন্ত্রী, আমার তরবারি দে, নাইলে শেষ। জোরে হয় না? একজন মেম্বার হইলে তো পাওয়ারের টেলা এলাকায় থাকা যায় না, জোরে বলুন ঠিক কিনা? আর মেম্বার হইলে তো কথাই নাই, মেম্বারের ছেলে চেয়ারম্যানের ছেলের জ্বালায় থাকা যায় না, কত জুলুম অত্যাচার, আন্তাজি হুদাহুদি একজনের সর মারে, ঠিক কিনা? আল্লাহ, জোরে কর। প্রাণের ভাইয়ের আমার, কোরআন থেকে শিক্ষা নেন। হযরতে আলী বললেন, বাইরে তুমি যদি আমার তরবারি না দাও, আমি কিন্তু মামলা দায়ের করব আদালতে। দেখেন কেমন শাসক, কেমন আল্লাহর বিধান কেমন মানে তারা। অথচ আমরা যদি এই ক্ষমতা পাইতাম তাইলে অন্যায়ভাবে একজনকে জমি, আমাদের বর্তমান জমানার নেতারা রাত্রে ঘোরাফেরা করে কার সম্পদ নিজের নামে লিখে আনবো, ঠিক কিনা? আর তদানীন্তন সময়ের শাসন শাসন আমলের শাসনকালের যারা ছিলেন, মুসলিম জাহানের যারা শাসন কর্তা ছিলেন, তারা রাত্রি ঘোরাফেরা করতেন, কে কোন সমস্যায় আছে, ঠিক কিনা? কে কোন সমস্যা আছে এটাকে তারা সলভ করার জন্য, সমাধান করার জন্য, বিপদ থেকে উদ্ধার করার জন্য এলাকার মধ্যে ঘুরতেন। আর আজকের জমানার নেতারা ঘোরাফেরা করে কার খাস জমি নিজের নামে লেখা নেওয়া যায়। আর আসছে কোন? সব মিছা কথা, সব ভুয়া মনে হয়। আমাদের এলাকার এক চেয়ারম্যান আছে, চেয়ারম্যান হওয়ার পর আমাদের এলাকার যত খাস জমি আছে সব বেটার নামে নিয়েছে।
মিছা কথা কইছি? দেখেন ক্ষমতার কি পাওয়ার আছে না নাই? ক্ষমতার অপব্যবহার, এই ক্ষমতার অপব্যবহার করলে পরে আমার আল্লাহ কিন্তু কিয়ামতের দিন তোমাকে ছাড়বে না। জোরে বলুন ঠিক কিনা? আমার নবী আপনার নবী রাহমাতুল্লিল আলামিন বলেছেন, কোন মানুষ যদি আধা হাত জমি অন্যায়ভাবে জুলুম করে দখল করে নেয়, আমার আল্লাহ সাত তবক জমিনকে তার গলার মধ্যে পেঁচাইয়া ঝুলাইয়া দিবেন কিয়ামতের কঠিন ময়দানে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কয় তবক জমিন? এই যে সাত তবক, এটা আমরা একটা জমিনের উপরে আছি না, এইভাবে সাতটা জমিন আছে, একটার নিচে আর একটা সাত তবক। এই সাত তবক জমিন তার গলার মধ্যে ঝুলাইয়া আল্লাহ দিবেন যে এবার নে তুই মজার পোষ। যেরকম নাউজুবিল্লাহ। এবার দখল করতে থাকেন, মরা তো লাগবে, ঠিক কিনা? প্রাণের ভাইয়ের আমার বলতেছিলাম, আলিম বললেন মামলা দায়ের করব। তদানীন্তনকালের যিনি বিচারপতি ছিলেন, কাজী ছিলেন, তার নাম হলো সুরাই রহমাতুল্লাহ আলাই। কি নাম? সুরাই রহমতুল্লাহ আলাই। হযরতে সুরাইয়ের দরবারে বিচার চলে গেল। আলী ডাক দিয়া বললেন, ও কাজী সাহেব, আমার একটা তরবারি হারিয়ে গিয়েছে, চুরি হয়ে গিয়েছে। আমার তরবারিটা আমি ইহুদির কাছে পাইলাম, আমি আপনার কাছে বিচার দিলাম, আমার তরবারিটা যেন আমি ন্যায় বিচার ভাবে পাই। হযরতে আলীর কাজী কি করলেন? ওই ইহুদিকে তালাশ করলেন, ইহুদিকে ডাইকে আনলেন, ইহুদি আসলেন। আসার পরে কাজী সাহেব ডাক দিয়া বলতেছেন, ভাই ইহুদি, এই যে তোমার হাতে তরবারি, এটা হলো রাষ্ট্রপ্রধানের প্রধানমন্ত্রীর তরবারি, এটা তুমি দিয়া দাও। কি প্রমাণ আছে? কি প্রমাণ লাগবে না? কি প্রমাণ আছে? হ্যাঁ, ঠিকই তো প্রমাণ পেশ করা লাগবে। হযরতে আলীকে ডাক দিয়া বললেন, ও দেশের রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী আলী, আপনার কাছে কোনো প্রমাণ আছে কি, সাক্ষী আছে কিনা? হযরতে আলী বললেন, কাজী সাহেব, আমার কাছে দুইজন সাক্ষী আছে। জোরে বলেন কয়জন? আমার কাছে দুইজন সাক্ষী আছে, একজন আমার সন্তান হযরতে হাসান, সুবহানাল্লাহ, হাসান। দুই নম্বরে আমার গোলাম। দুই নম্বরে কে? দুই নম্বরে আমার গোলাম। এক নম্বরে আমার সন্তান হাসান, দুই নম্বরে আমার গোলাম। কাজী সাহেব ডাক দিয়া বললেন, আলী আলী শুনেন, পিতার পক্ষে পুত্রের সাক্ষ্য কখনো গ্রহণ করা হয় না। সুবহানাল্লাহ কইতে না? পিতার পক্ষে পুত্রের সাক্ষ্য কি গ্রহণ করা হবে না, মাইনাস। কারণ পিতার জন্য সন্তান তো মিথ্যা কথা বলতে পারে, চিন্তা করে। আমার প্রাণের ভাইয়েরা, আলী বললেন ঠিক আছে।
কাজী সাহেব বললেন, আর কোন সাক্ষী আছে কিনা? হযরতে আলী বলেন, না কাজী সাহেব, আর তো কোনো সাক্ষী নাই। কাজী সাহেব রায় দিয়া দিলেন, তাহলে আপনার মামলা শেষ, খারিজ হয়ে গেল। ইহুদির পক্ষে রায় দিয়া দিলেন। ইহুদিকে বললেন, যাও, তোমার এই তরবারি, কারণ সাক্ষী তো পাইছে না। আল্লাহু আকবার। তখন কিন্তু আলী ছিলেন প্রধানমন্ত্রী। সুবহানাল্লাহ। ইচ্ছে করলে আলী ওই কাজী সাহেবকে বরখাস্ত করতে পারতেন, চাকরিচ্যুত করতে পারতেন। জোরে বলুন ঠিক কিনা? আজকে আমাদের রাষ্ট্রপ্রধান যদি এমন বিচার করত, রায় দিত, তাইলে কইতো তোরে বাংলাদেশ পাকিস্তান একেবারে একটা লাত্তি মাইরা ওই সাত সমুদ্র তেরো নদী ফালাই দিব, তুই আমার বিরুদ্ধে রায় দেস, হাজির ঘরের হাজি, তুই একটা ফাজি, ঠিক কিনা? হ্যাঁ। সম্মানিত প্রাণের ভাইয়ের আমার, হযরতে আলী সন্তুষ্ট হয়ে গেলেন, ঠিক আছে, আপনি তো একজন ইনসাফওয়ালা বিচারক, আল্লাহর কালাম দিয়ে আপনি বিচার করেছেন, সমস্যা নাই, আমি তরবারিটা দিয়ে দিলাম। সন্তুষ্ট চিত্তে আলী রায়টা মেনে নিলেন। সুবহানাল্লাহ, কেমন মান্যতা। ইহুদি যখন দেখলো, আহারে আলীর তরবারি, আলীর বিপক্ষে রায় চলে গেছে, আর আলী হলো দেশের প্রধানমন্ত্রী, এরপরেও আলী কি করলো না, জোরাজুরি করলো না, এরপরেও আলী তার ক্ষমতা দেখাইল না। সুবহানাল্লাহ। ইহুদি আবার মুগ্ধ হয়ে গেছে, চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়া কয়, কাজী সাহেব, ও কাজী সাহেব শুনেন, ইসলাম এত সুন্দর শিক্ষা দেয়, ইসলামের মধ্যে এত সুন্দর বিচার আমি আগে কখনো দেখি নাই। আমি মুগ্ধ হয়ে গেলাম, আমি মুগ্ধ হয়ে গেলাম। ইসলামের মধ্যে যে ইসলামের মধ্যে এত সুন্দর ফয়সালা, এত সুন্দর বিচার, এত সুন্দর ইসলাম, এত সুন্দর ইনসাফ, এই ইসলাম ধর্ম কখনো মিথ্যা হতে পারে না। যেরকম সুবহানাল্লাহ। ও কাজী সাহেব শুনেন, এই তরবারি আমার না, এই তরবারি হচ্ছে আলীর তরবারি। সুবহানাল্লাহ। ও কাজী সাহেব, এই যে আমি আপনাকে সাক্ষী রেখে আমি তার তরবারি ফেরত দিলাম, আর আমাকে আপনার হাতে হাত রেখে পরায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। তাহলে কেন হয়েছে? ইনসাফ থাকার কারণে, ন্যায় বিচার থাকার কারণে। জোরে বলুন ঠিক কিনা? এই জন্য আপনার আমার মালিক আল্লাহ তাআলা বলেন, তোমরা ইনসাফ কায়েম করো, ইনসাফ ওয়ালা হও, ন্যায় বিচার করো। সুবহানাল্লাহ।